এই কচুর লতিটা কিন্তু আমাদের সবারই পছন্দের একটা খাবার। আবার অনেকেই আছে এই কচুর লতিটা খেতে পছন্দ করে না। তো যারা কচুর লতিতে আরও বেশি স্বাদ খুঁজছো এবং যারা কচুর লতি খাও না এবং যারা কচুর লতি খায়, সবার জন্যই কিন্তু আজকের রেসিপিটা হতে চলেছে একদম পারফেক্ট। কোনো রকম গলা ধরার ভয় ছাড়াই আজকের রেসিপিটা বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু একদম চেটেপুটে খাবে। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তো মা আজকে তোমাদেরকে শেখাবে তেল লতি রেসিপি। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর তার থেকেও কিন্তু খেতে আরও বেশি সুন্দর। সো রেসিপিটা পারফেক্টভাবে শিখে নিতে ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, কচুর লতিটা রান্না করার জন্য লতিটাকে কিন্তু প্রথমে একদম ফ্রেশ করে কেটে নিতে হবে। তো দেখে নাও মা ঠিক কীরকমভাবে কাটছে। লতিটা কাটার সময় মাথায় রাখতে হবে লতির আঁশটা যাতে না থাকে, সেটাকে একদম ফ্রেশ করে কেটে ফেলার চেষ্টা করতে হবে, তা না হলে কিন্তু খাওয়ার সময় ছাবা হতে পারে। তো দেখো লতিটাকে কিন্তু ঠিক এরকমভাবে ছুলে নিতে হবে। তবে আমি বলবো না যে এরকম সাইজেই লতিগুলোকে কাটতে হবে, সেটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছা অনুযায়ী। আচ্ছা, এবারে ওভেনে বসিয়ে দেবো একটা মাঝারি সাইজের বাটি। এবারে বাটিতে জল দিয়ে দেবো। এবারে কেটে রাখা লতিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ আর দেবো সামান্য পরিমাণ নুন। তো বন্ধুরা, এখানে তোমাদের জন্য একটা টিপস আর মাথায় রাখার মতো একটা বিষয় হলো, এই লতিতে গলা ধরবে কি ধরবে না সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো যদি খাওয়ার সময় গলা ধরে তাহলে কিন্তু পুরো রান্নাটাই মাটি হয়ে যাবে। আর ঠিক তার জন্যই কিন্তু রান্না করার আগে লতিটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবারে একটা থালা দিয়ে ঢেকে দেবো প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। লতিটা সেদ্ধ হতে হতে এদিকে মা মশলাটা বেটে নেবে। তার জন্য শিলে নিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, নয় থেকে দশটা মতো লাল কাঁচা লঙ্কা, আর নেব নয় থেকে দশ কোয়া মতো রসুন। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে কিন্তু মিহি করে বাটবো না। তো চলো দেখে নেওয়া যাক মা ঠিক কীরকমভাবে মশলাটাকে বাটছে। তো মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আশা করি বুঝতেই পারছো মা কিন্তু মশলাটাকে একদমই মিহি পেস্ট করেনি।
তোমাদের বোঝার সুবিধার জন্য মা কিন্তু কাছ থেকে দেখিয়ে দিচ্ছে, দেখো। চাইলে তোমরা মশলাটাকে মিহি করেও বাটতে পারো, কিন্তু এরকমভাবে বাটলে কী হবে, রান্নার স্বাদটা আরও একটু পরিবর্তন হবে। প্রায় পাঁচ মিনিট পর এবারে কিন্তু আমরা ঢাকনাটা সরিয়ে নেব। ওভেনের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে প্রায় পাঁচ মিনিট ধরে কিন্তু আমরা লতিটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এবারে আমাদের কাজ হলো লতি ছেঁকে নেওয়া, মানে লতির যে জলটা আছে সেটাকে একদম প্রপারভাবে ছেঁকে নিতে হবে। আচ্ছা, এখানে মা তোমাদেরকে একটা টিপস দেবে, নুন আর হলুদ দিয়ে লতিটাকে আমরা কেন সেদ্ধ করব। লতির যে একটা কষ ভাব থাকে সেটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করলে অনায়াসেই জলের মাধ্যমে বেরিয়ে যাবে। এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে লতিটা কীরকম সেদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম প্রপারভাবে কিন্তু লতিটাকে মা সেদ্ধ করে নিয়েছে। তো তার জন্য টাইম লেগেছে প্রায় পাঁচ মিনিট। এবারে কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এবারে কড়াইটাকে ঘুরিয়ে তেলটাকে ভালোভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে, যাতে কোনো কিছু ভাজা বা রান্না করার সময় কড়াইয়ের গায়ে লেগে না যায়। তেলটা গরম হয়ে এলে ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। এবারে ফোড়নটাকে ভেজে নিতে হবে। কালো জিরেটা যখন প্রপারভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝে নিতে হবে যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল, দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, একদমই স্বাদ মতো চিনি। চিনিটা চাইলে তোমরা নাও দিতে পারো, তবে হালকা মিষ্টি দিলে রান্নার ব্যালেন্সটা কিন্তু একদম প্রপার হয়। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে প্রায় তিন চার মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কালারটা সুন্দর হয়। তার জন্য কিন্তু শুরুতেই মা দিয়ে দেবে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানোর একদমই মাঝামাঝি সময়ে মা কিন্তু আরও কিছুটা তেল অ্যাড করবে। যেহেতু আজকের রেসিপিটা তেল লতি, তাই আরও কিছুটা তেলের দরকার ছিল, আর ঠিক সেই জন্যই কিন্তু মা আরও কিছুটা তেল অ্যাড করলো। আচ্ছা, এবারে মশলাটা একদম প্রপারভাবে কষানো হলো কি না সেটা কী করে বুঝবে? পেঁয়াজ রসুনের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, দেখবে সেটা যখনই কেটে যাবে আর মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে আরম্ভ করবে, তখনই বুঝে নিতে হবে মশলাটা একদমই প্রপারভাবে কষে গেছে। আর তার জন্য টাইম লাগবে প্রায় তিন থেকে চার মিনিট। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়েছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর ফাইনালি মশলাটা কিন্তু একদম প্রপারভাবে কষেও গেছে। তো ঠিক এই পর্যায়ে কিন্তু সেদ্ধ করা লতিগুলোকে দিয়ে দিতে হবে। এবারে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে লতিটাকে মিশিয়ে নিতে হবে।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পর এবারে ঢাকনাটা সরিয়ে নেব। যেহেতু আমাদের লতিটা আগেই সেদ্ধ করা ছিল, তার জন্য কিন্তু কুক করতে বেশি সময় লাগেনি। লতিটা কিন্তু ফিফটি পার্সেন্ট আগেই সেদ্ধ করা ছিল আর বাকিটা রান্নাতে কুক হয়ে গেছে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদমই শেষ পর্যায়ে রান্নাটা নামানোর আগে দিয়ে দিতে হবে এক চামচ ঘি, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গরম মশলা গুঁড়ো আর ঘিটাকে রান্নার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস, যেহেতু আজকের আমাদের রেসিপিটা তেল লতি, সেই জন্য রান্নার শেষে তেলটা অ্যাড করলে রান্নার ফ্লেভারটাও চেঞ্জ হয়ে যাবে আর রান্নার স্বাদটাও কিন্তু আরও বেড়ে যাবে। যেহেতু তেলটা দেওয়া হলো, তাই জন্য আরও দশ থেকে বারো সেকেন্ড মতো রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দশ থেকে বারো সেকেন্ড মতো নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আজকের তেল লতি। এই রেসিপিটা এতটাই স্বাদ খেতে যেটা না খেলে কখনোই বোঝা যাবে না। আর ঠিক সেই কারণেই আজই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, তারপর দেখবে বাড়ির ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তারপর খেয়ে সত্যিই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এরকমই আরও নতুনত্ব রেসিপির জন্য এবং নতুনত্ব টিপস জানার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। দেখা হচ্ছে নতুন একটা পর্বে।